সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো, কালোকে সাদা বলিতে পারিব না। Hello viewers, it's me Ronybro, welcome to another new video. Bangladesh যে একটা রাস্তায় বর্তমানে আছে, এটা খুব বেশি মসৃণ না। একটা মসৃণ রাস্তায় যাওয়ার জন্য, একটা হাইওয়েতে যাওয়ার জন্য যে ভাঙা যে ভাঙাচুরা রাস্তা, পাহাড়ি রাস্তা, গ্রামের আঁকাবাঁকা রাস্তা, অনেক কিছু পরে একটা ভালো রাস্তায় হাইওয়েতে যাওয়ার জন্য বাংলাদেশ এখন সেই ট্র্যাকে আছে। বাংলাদেশ এখন সেই ভাঙাচুরা রাস্তায় আছে। এই রাস্তা থেকে মসৃণ রাস্তায় যাওয়ার জন্য যে পরিমাণ কষ্ট, যে পরিমাণ পরিশ্রম করতে হবে, তার জন্য আমাদেরকে কি সজাগ থাকতে হবে, তার জন্য আমাদেরকে কি প্রস্তুত থাকতে হবে। বাট গতকালকেই বিএনপির একটা সমাবেশ দেখে আমি খুব কষ্ট পেয়েছি, যথেষ্ট পরিমাণে কষ্ট পেয়েছি। প্রতিটা নেতাকর্মী প্রায় একইভাবে বলার চেষ্টা করেছে যে খুব যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত নির্বাচন দিয়ে দেন, তিন মাসের ভিতরে নির্বাচন দিয়ে দেন। মানে মনে হচ্ছে যে একটা গরম ভাতের থালা আমরা যারা আন্দোলন করেছি, দেশে যারা আন্দোলন করেছে, দেশের বাইরে থেকে আমরা যারা সহযোগিতা করেছি আন্দোলনে, মনে হচ্ছে যে একটা ভাতের গরম থালা তাদেরকে উপহার দিলাম, তারা শুধুমাত্র এখন খাবে। জিনিসটা আসলে তেমন না। যারা ভাবছেন যে আমি এই কথাগুলা আওয়ামী লীগের পক্ষে বলছি কিনা, আওয়ামী লীগ তো টোটালি স্বৈরাচার, ষোলো বছর নির্বাচন দেননি আপনারা, আপনাদেরকে তো হটাইছি, তাই না? আপনার খুশি হওয়ার কিছু নেই। আপনাদেরকে পক্ষ নিয়ে, আপনাদের পক্ষে নিয়ে কথাগুলো বলছি না, আমি ন্যায়ের পক্ষে কথাগুলো বলছি। দেখেন, আমি আশা করেছিলাম সমাবেশ করবে, ঠিক আছে, কিন্তু এখনো তো যারা শহীদ হয়েছে তাদের তাদের কবরটা এখনো কাঁচা, তাদের কুলখানি এখনো শেষ হয় নাই। যারা এখনো হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার সাধারণ জনগণ এখনো হাসপাতালে চিকিৎসাধীন আছে, আপনারা তাদের সংখ্যাটা জানেন না। কত হাজার স্টুডেন্ট এখনো হাত পা ভাঙা অবস্থায়, গুলিবিদ্ধ অবস্থায় হসপিটালে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আপনারা এই সংখ্যাটা এখনো জানেন না। তাদের চিকিৎসার খরচ মেটাতে পারছে না তাদের সংসার। আপনারা সেই দিকে না গিয়ে, আপনারা তাদের সংকট নিরসনের দিকে না গিয়ে আপনারা চাচ্ছেন নির্বাচন খুব তাড়াতাড়ি। কেন? গরম ভাতের থালা আপনাদের সামনে দিয়েছি আমরা।
আমরা তো আপনাদের শাসন ব্যবস্থা দেখেছিলাম, আপনারাও স্বৈরাচারের পথ ধরতে চেয়েছিলেন, আপনারা পারেননি। আর যারা এই ষোলোটা বছর দেশটাকে লুণ্ঠন করেছে, এগারো না বারো লক্ষ কোটি টাকা, আমার ঠিক মনে পড়ছে না অ্যামাউন্ট সংখ্যাটা এই মুহূর্তে, দেশে পাচার করেছেন আওয়ামী লীগ, এই স্বৈরাচার, এই টাকা দিয়ে কত শত পদ্মা ব্রিজ, কত শত মেট্রো রেল তৈরি করা যেত, চিন্তা করেননি আপনারা। আপনারা বিবেক বিসর্জন দিয়ে নিজের কথা চিন্তা করেছেন, নিজের পরিবারের কথা চিন্তা করেছেন। সুতরাং আপনাদের কোনো কথাই নাই এখানে, আপনাদের কোনো কথাই নাই এখানে। যারা এখন লিখছেন এই সতেরো বছর ক্ষুধার্ত ছিল, আপনারা হচ্ছে ওই স্বৈরাচারীর দোসর, মমতাময়ী মায়ের সন্তান আপনারা। আপনাদের মমতাময়ী মা এই সন্তানগুলাকে, এই ছানাগুলাকে ছেড়ে রেখে গেছে, মা তো চলে গেছে নিরুদ্দেশে, এই স্বৈরাচারী এই ছানাগুলাকে রেখে গেছে। এই ধরনের গন্ডগোল যারা লাগাচ্ছেন দেশে, হিন্দুরা বাড়ি ঘরে আগুন দিচ্ছেন, মন্দির ভাঙছেন, সহিংসতা করছেন, লুটতরাজ করছেন, ডাকাতি করছেন, এগুলো থেকে বের হয়ে আসেন, এগুলো থেকে বের হয়ে আসেন। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামায়াত বলেন, কে কোন দল সেটা কথা না, কথা হচ্ছে বাংলাদেশের মানুষ আপনাদের থেকে মুক্তি চায়। বাংলাদেশের মানুষ যে বুকের রক্ত দিয়েছে, যে আবু সাইদ বুক পেতে দিয়েছে, কেন জানেন? আর পারছে না নিতে আপনাদের, আপনাদেরকে আর নিতে পারছে না। যখন মানুষ জন মানে ছাত্র সমাজ দেখেছে আবু সাইদের মতো মানুষকে আপনার মেরে ফেলছেন, মুগ্ধের মতো মানুষকে মেরে ফেলছেন, তারপর ওরা পিছে যায় না। কেন জানেন? তারা চেয়েছে তাদের জীবনের বিনিময়ে হলো দেশটা স্বাধীন হোক, আর এই স্বাধীন বাক স্বাধীন, এই স্বাধীন একটা শিকল থেকে বের হওয়ার স্বাধীন, এই স্বাধীন কারাগার মুক্ত স্বাধীন, বাংলাদেশটাকে একটা কারাগার বানিয়ে রেখেছিলেন। বাংলাদেশের মানুষ চায় এই স্বাধীনতা ভোগ করতে, প্রতিটি পরিবারে এই স্বাধীনতার উপকার যেন পৌঁছে যায় তা নিশ্চিত করতে হবে। সুতরাং যারা এখনো হসপিটালে আছে, যারা পরিবারের সন্তান হারিয়েছে, একমাত্র উপার্জনকারী হারিয়েছে, তাদের কথা না বলে আপনারা নিজেদের চেয়ার নিয়ে টানাটানি শুরু হয়ে গেছে, নির্বাচন দেন, নির্বাচন দেন। এত সোজা না। আপনারা আগে তাদের পাশে দাঁড়ান। মানুষ দেখতে চায় কে নিপীড়িত মানুষের কাছে দাঁড়ায়, কে ক্ষুধার্ত মানুষের কাছে দাঁড়ায়, ওই পরিবারগুলোর পাশে গিয়ে দাঁড়ান। আপনারা বলতে হবে না আপনার ভোট দেন আমাদেরকে, মানুষ আপনাদেরকে ভোট দিবে ভালোবেসে, দেখবে মানুষ। মানুষ বিবেকহীন না, মানুষ এখন অনেক ট্যালেন্ট, অনেক চালাক। আপনাদের সবচেয়ে বড় মূর্খতা, আপনারা মানুষকে বোকা ভাবেন। মানুষ বোকা না, মানুষ চালাক, মানুষ দেখতে শিখেছে, মানুষের চোখ কান খুলে গিয়েছে। কে ভালো কাজ করে কে খারাপ কাজ করে মানুষ দেখে। আপনারা তাদের পাশে গিয়ে দাঁড়ান। ভোট চাওয়ার সময় এখন না। আপনারা ডাকাতি বন্ধ করেন, লুটতরাজ বন্ধ করেন, হিন্দুদেরকে যারা আগুন দিচ্ছে বাড়িঘরে তাদেরকে বন্ধ করেন, যারা আওয়ামী লীগের বাড়িতে আগুন দিচ্ছে বন্ধ করেন। আপনার সাহস ইয়ে নেই, ইখতিয়ার নেই যে আওয়ামী লীগ করেছে বলে তার বাড়িতে আগুন দিবেন আপনি, এটা প্রশাসন দেখবে। হিন্দুর মন্দির ভাঙ্গার ইখতিয়ার আপনার নেই। আপনারা তাদের পাশে গিয়ে দাঁড়ান। প্রতিটা রাজনৈতিক দল যারা আছেন তাদের পাশে গিয়ে দাঁড়ান, তাদের পরিবারের দুঃখ কষ্ট শোনেন, কত কষ্টের মধ্যে দিয়ে তারা যাচ্ছে, তাদের সন্তানটা হারিয়ে, তাদের একমাত্র উপার্জনকারী বাবাকে হারিয়ে কেমনভাবে তারা দিন কাটাচ্ছে, তিন বেলা খেতে পারছে কিনা সেগুলোর খবর নেন। নিজের চেয়ার এগুলোর চিন্তা ছাড়েন। বাংলার মানুষ, বাংলাদেশের মানুষ জেগে উঠেছে। আপনাদের এই ধরনের কর্মকাণ্ড মানুষ চায় না। শহীদের রক্ত এখনো শুকায় নাই, হাসপাতাল থেকে এখনো ছাড়া পায় নাই, আপনারা নির্বাচন দেন শুরু করেছেন, বক্তৃতা দেওয়া শুরু করেছেন আপনারা। বাংলাদেশের মানুষ চায় শান্তি, বাংলাদেশের মানুষ চায় দুবেলা তিন বেলা তিন মুঠো খাবারের নিশ্চয়তা, রাস্তায় বেরোলে তার ব্যাগটা ছিনতাইকারী ছিনিয়ে নেবে না। বাংলাদেশের মানুষ চায় একটা মেধাবী ছেলে তার পড়াশোনা শেষ করার পরে চাকরির নিশ্চয়তা। আর আমরা যারা প্রবাসী আছি আমরা চাই আমাদের সম্মান, আমাদের টাকায় দেশটা চলে, দেশের অর্থনীতির চাকা প্রবাসীরা ঘুরায়। আর আমরা যখন দেশে যাই আমাদের লাগেজটাই চুরি হয়ে যায়। আমরা চাই আমাদের সম্মান, আমরা রেমিটেন্স যোদ্ধা, এটা ভুলে গেলে চলবে না। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।